বিসমিল্লাহির রহমানির রহিম। Ariba.s cooking World থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে দেখাবো তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে মজার একটা তরকারি, খুবই সহজে রান্না করা যায়। এজন্য এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো মাছটা ভাজার জন্য। মাছের মধ্যে লবণ, হলুদ, মরিচ এগুলো দিয়ে দিয়েছি। এখন মাছগুলো ভেজে নিলাম। এখন চুলাইতে চুলাতে আরেকটা কড়াই দিয়ে সেখানে কিছু আস্ত জিরা দিয়ে দিলাম। তারপরে একটুখানি পেঁয়াজ কুচি দিলাম। এগুলো দিয়ে ভেজে তারপরে এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন এর মধ্যে একটুখানি পানি দিব। পানি দিয়ে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া দিব। তারপরে এর মধ্যে দিব হলো হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া। এগুলো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এই তো যখন মশলার উপরে তেল ভেসে উঠবে তখন এর মধ্যে কেটে রাখা আলু এগুলোকে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে আলুটাকে। কষানোর জন্য নিচে যেন না লেগে যায় জন্য একটুখানি পানি দিয়ে দিছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে একটা টমেটো কেটে দিব। টমেটোটা দিয়ে ভালোভাবে আরও একটু কষিয়ে নেব। টমেটো আর আলু একসাথে কষানো হয়ে গেলে এখন এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিব। এই তো পানিটা দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক চলে আসা পর্যন্ত। এই তো বলক চলে আসছে। এখন ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। দিয়ে ঝোলটাকে আরেকটু শুকিয়ে নেব। শুকিয়ে নিয়ে এর মধ্যে একটুখানি জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে তারপরে নামানোর আগে তো হয়ে গেছে। নামানোর আগে এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। খুবই সহজে রান্না করা যায়, আপনারা রান্না করে দেখবেন। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।